আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশের রাজনীতির মাঠে বর্তমানে একটা শব্দ আমরা প্রতিনিয়তই শুনতে পাচ্ছি, সেটা হলো পিআর পদ্ধতি নির্বাচন বা আনুপাতিক হারে নির্বাচন। তো আমরা আজকে জানার চেষ্টা করব প্রচলিত পদ্ধতির নির্বাচন ব্যবস্থার সাথে পিআর পদ্ধতির মৌলিক পার্থক্যটা কোথায়। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বর্তমান আমাদের দেশে যে নির্বাচন ব্যবস্থা চালু রয়েছে সেটাকে প্রত্যক্ষ নির্বাচন বা ডাইরেক্ট ইলেকশন পদ্ধতি বলা হয়। এই পদ্ধতিতে একটি নির্বাচনী আসনে একাধিক প্রার্থী থাকে, যাদের প্রত্যেকেরই আলাদা আলাদা মার্কা থাকে, ব্যালটেও মার্কা থাকে। ভোটার ব্যালট পেপারে তার মতামত প্রকাশ করে। একটি আসনে যে ব্যক্তি সর্বোচ্চ ভোট পায় সে হয় ওই আসনের বিজয়ী। এই পদ্ধতিতেই বিগত চুয়ান্ন বছর বাংলাদেশে নির্বাচন হয়ে আসছে এবং এই নির্বাচন ব্যবস্থা সম্পর্কে আমরা সকলেই অবগত। তো চলুন এখন আমরা দেখি পিআর পদ্ধতিটা আসলে কেমন। আনুপাতিক প্রতিনিধিত্ব বা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন অথবা পিআর পদ্ধতিতে আপনার নির্বাচনী আসনে কোনো প্রার্থী থাকবে না এবং থাকবে কেবলমাত্রই রাজনৈতিক দলের মার্কা। আপনাকে বিভিন্ন দলের মার্কা দেখে ভোট দিতে হবে। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে আপনি কাকে ভোট দিলেন সেটা আপনি নিজেও জানতে পারবেন না। আপনি যেই দলকে ভোট দিলেন সে দল সারা বাংলাদেশে যত শতাংশ ভোট পাবে ঠিক অত শতাংশই হিসেবে সে সংসদে আসন পাবে। ধরুন এ দল সারা বাংলাদেশ মিলে এক শতাংশ ভোট পেল, এতে করে এই দল সংসদে তিনটি আসন পাবে। অথচ প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হলে সেই একই দল এ দল সংসদে কোনো আসনই পাবে না। এই পদ্ধতিতে নির্বাচন হলে ছোট দলগুলোও সংসদে আসন পাবে, যেটা বর্তমানে নির্বাচন ব্যবস্থায় পাবে না। পিআর পদ্ধতি এবং প্রচলিত পদ্ধতির মৌলিক পার্থক্যটা হচ্ছে, প্রচলিত পদ্ধতিতে একটি নির্বাচনী আসনের ভোটকে মূল্যায়ন করা হবে এবং পিআর পদ্ধতিতে সম্পূর্ণ বাংলাদেশের প্রাপ্ত ভোটের মূল্যায়ন করা হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।